মিষ্টি জাহানই তো, মিষ্টি জাহান নামে কেউ আসলে কে দেখি না, আপনি ভালো করে কয়জন চেনে, ঠিক আছে? আপনি মিষ্টি জাহানও কয়টা, আপনি এই নাম বললে আমি জীবনে প্রথম চিনলাম, আমি তো শুনেছি না।
আচ্ছা,
দেখুন কিছু কিছু লোক আছে, দেখুন যেমন দেখবেন এই হিরো আলমের নামটা কিন্তু অনেকে ইউজ করে। কোনো কিছু গেলে ধরেন আপনি হিরো আলম বিষয়ে কেউ জানেন, ধরেন আপনি এক ধামকেটা প্রশ্ন করছেন, তারপরে ওই ঘাটে বলছে হিরো আলম কি, এই যে আপনাকে আমাদের দুটো কথা হলো, এই দুটো কথা থেকে রেস শুরু হয়ে গেল, হিরো আলম একে আমার নামে কথা, ওই এটা বলছে, এইটা শুরু হয়ে গেল। এবং তারা কি একটা আবার নিজেরা নিজের যোগ্যতা বিষয়ে একটা জিনিস ভাবে না। সে যে হিরো আলম লে বললো, শাকিব খান লে বললো, অমুক লে বললো, তাকলে বললো, কিন্তু আপনারা নিজের কি আছে? আপনি নিজেরা একটা আর্টিস্ট দাবি করেন, আপনি একটা হিরো, একটা হিরোইন, আপনি একটা এমপি, একটা মন্ত্রী, আপনি নিজের কি ক্ষমতা আছে যে আমাদের আপনার নাম যারা আমাদের তো দেখতেই পারেন না আপনারা, আমরা সমাজের সবচেয়ে খারাপ লোক আমরা, ধরেন আমরা সেলিব্রিটি ধরেন, তা আমাদের নাম নিয়ে আপনাদের কেন ভাইরাল হতে হবে? আপনার নিজের যোগ্যতায় কি করতে পারছেন? সে যে পরিচয় দিয়ে বলছে যে হিরো আলম চেনে না, তে হিরো আলমের একটা ছবি আর তার ছবি ওনার আইডিতে বলবেন তো পোস্ট করতে বলছে যে তুমি একটা তোমার ছবি আর আলমের ছবি পোস্ট করবা। তো হিরো আলম আর চেনে গত কয়েকজন, আর আপনার কে চেনে? তাহলে আমার এই উত্তর উপরে সে আমাকে চেনার দরকার নেই, তাকে কয়জন চেনে তাকে বলবে, তাহলে বোঝা যাবে সে আমাকে চেনার দরকার নেই, তাকে কয়জন চেনে সেটা আগে চিনতে পারবে।
আপনি কি?
আর হিরো আলমকে চেনার দরকার নেই, কারণ হিরো আলমের মনে করেন যোগ্যতার কাছে সে দাঁড়াতেই পারবে না। হিরো আলমের যে প্রতিভা আছে, হিরো আলমের যে নামটা, আমার যে জনপ্রিয়তা আছে, তার এক কানে যোগ্যতা সে অর্জন করতে পারছে নাকি সে দেশের জনগণ যারা আছেন তাদেরকে বলছে, সে বলছে হিরো আলম চেনে না, সে আমাকে মনে করে জানে না, সে কে তাই বলছে। তাই আপনি দেশের জনগণকে বললাম আপনারা এই নামটা শুনেছেন কি না এবং সেই মেয়েটাকে আপনার চেনেন কিনা। সে মেয়ে যদি আপনারা না চেনেন তাহলে বলবেন সেই মেয়ের কোনো মূল্যই নাই, বললে এক টাকা ওর মতো মনে করেন ওইটা একটা দূরে সিনেমা করছে, ওকে 20টা সিনেমা করছে ধরেন, এই যেমন 2টা সিনেমা করেছে সে, এরকম 20টা সিনেমা করছে অনেক নায়িকা, জনগণ তাকেই ভালো মতো চেনে না, সে তো 2টি মুভি করেছে।